গেল। আল্লাহর কি রহমত, কাজী সাহেবদের জন্য আমি যেখানে গেছি ইনশাল্লাহ খালি হাতে ফিরি নাই। আইজিআরকে একদিনের মধ্যে বদলি করে নতুন আরেকজন আনি, তারপরে একদিনের মধ্যে সমস্ত ইন্ডিয়ান নেওয়া হলো, কোনো টাকা পয়সা লাগলো না। এইবার আমি ডিক্লেয়ার দিয়েছি যে আমরা যে ইন্ডিয়ান জমা দিব একটি পয়সাও লাগবে না ইনশাল্লাহ। এদেরকে ভূমি মন্ত্রণালয় দিয়ে দেন, আপনার যারা সাব রেজিস্ট্রার এদেরও ভূমি মন্ত্রণালয়, সমস্ত কিছু রেডি। আমি যখন খবর পেয়েছি সেই দিন ছিল বৃহস্পতিবার, আমার যতটুকু স্মরণ পড়ে, আমি আমার শামসুল ভাই, এই জসিম মি, রুলাইন ভাই সহ আমরা 11 জন শফিক সাহেবের বাসায় গিয়ে উঠছি। উঠার সাথে উনি বেশ আরফান করলেন এবং ওনাকে বুঝাই দেওয়ার পরে বললো, আমি তো এতটুকু জানি না, আমাকে যা বললো আপনাদের নাকি বেশ বিভেদ এই অবস্থা। আমরা ওনাকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমরা সেই যুগের আলেম না, এই যুগের আমরা ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্র সব মিলিয়ে আমরা এই যুগের। আপনারা যতটুকু মনে করছেন তা না, আমরা অনেক নির্যাতিত। ওনাকে বোঝানোর পরে উনি বলল যে ঠিক আছে। রোববারে অফিস দিয়ে গিয়ে উনি ফাইল আবার ফেরত আনলেন। আনার পরে আমার মিনিস্ট্রি থেকে জানালো, ভাই কি পড়া দিলেন, ছাত্র ঘুরে গেছে। আমি বলি কী হয়েছে? আপনারা ল মিনিস্ট্রিতে আছেন। তখন আলহামদুলিল্লাহ বললাম যে আমাদের সুযোগ্য নেতৃবৃন্দের কারণে হয়েছে, কিন্তু অনেকে জানেই না কোথায় কী হয়েছে। এরপরে আসলো আরেক দল ক্ষমতায়, তারাও এসে আমাদের 32 জনের নামে কি দিল, কি জানি বলে এটা শ্বেতপত্র, কাজীদের শ্বেতপত্র। যাই ওটাতেও উত্তরণ করছি অনেক এটা। আমি রুলাইন ভাই সহ এক জায়গায় গেছি, নাম বলবো না, সেখানে বুঝাই আসছে যে হাই সাহেব হলো এই 32 জনের এক নম্বর সেরা, তারা সরাইতে হবে, তাহলে 32 জনের শেষ হয়ে যাবে। যাই হোক, সেখানে তার এক মিনিট একটা কাজ করে দেওয়ার পরে সে উঠে জড়াই ধরে বলল, না তোমার এই দরকার এই সমাজে। ঘুরে গেল। আল্লাহর কি রহমত, কাজী সাহেবদের জন্য আমি যেখানে গেছি ইনশাল্লাহ খালি হাতে ফিরি নাই। শেষ এই যে ফি বাড়ানো হলো, ওরা গো ধরে আছে যে না আমরা যাব না। যেদিন আমাদের জাজে এত মিটিং হলো, আমি শেষ বলে দিছি যে আজ আগামীকাল গিয়ে তোমরা ফাইল ধরো, যা দিছে শুক্রিয়া আদায় করো, নতুবা এটাও পাবে না যেন কাজীদের ভিতরে এলোমেলো, তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, যার যোগ্যতা নাই সেও সামনে আসতে চায়। এরপরে সর্বশেষ কি করলো, ওটা তো ইনশাল্লাহ আমাদের সাকসেস হলো। বিগত দিনে একটা অফিস হবে, এইটা নিয়ে তারাই নিজেরা নিজেরা অগ্রসর হইতেছে। আমি কাউকে বলি না, আমার আকাশ মাসুর এরা জানাইতো যে আমি তুমি জানাও আমি আসি, কোনোদিন হবে না, আমি আমার কাজ করে দিয়েছি ইনশাল্লাহ। একটা অফিস হয়েছে, হয়নি।
কাজ করে দিচ্ছি। লাস্ট আমরা ইন্ডিয়ান নিয়ে আটকা পড়ছি, ইন্ডিয়ান ছাড়বে না, ছাড়বে না, কি যত যন্ত্রণা, কি যন্ত্রণা, টাকা পয়সা দিতে হবে। সেখানেও ইয়ে করা হয়েছে। শেষ পর্যন্ত আইজিআরকে বিদায় করা হয়েছে। আইজিআরকে একদিনের মধ্যে বদলি করে নতুন আরেকজন আনি, তারপরে একদিনের মধ্যে সমস্ত ইন্ডিয়ান নেওয়া হলো, কোনো টাকা পয়সা লাগলো না। এইবার আমি ডিক্লেয়ার দিয়েছি যে আমরা যে ইন্ডিয়ান জমা দিব একটি পয়সাও লাগবে না ইনশাল্লাহ, সেই ব্যবস্থা করছি এবং ব্যবস্থায় আছি। কেউ চাওয়ার মতন যোগ্যতা রাখবে না, আপনারাও সত্য থাকবেন।